Hi, this is Abir Raihan Yash. Bangladeshi ভাইদের জন্য বিশাল বড় একটা খুশির খবর আছে, সুখবর আছে। এবার বাংলাদেশি ভাইরা প্রচুর পরিমাণ ভিসা পাবে। ইতালির নলস্তা বের হয়েছে, ইতালির নলস্তা বের হয়েছে এবং বাংলাদেশি ভাইরা এবার প্রচুর পরিমাণ নলস্তা পাবে। আপনাদের আর বেশি দিন অপেক্ষা করা লাগবে না, কারণ ভিএফএস গ্লোবাল ভিএফএস গ্লোবালে অলরেডি ভিসা ছাড়া শুরু করে দিয়েছে, অনেকেই ভিসা পাচ্ছে। আমাকে অনেকেই অনেকে অনেকেই কমেন্ট করেছিল যে আবির ভাই, আমাদের নলস্তা কবে বের হবে, আমরা অনেক দিন আট মাস ন মাস এক বছর অপেক্ষা করে আছি, আমাদের নলস্তা বের হচ্ছে না কেন, এবং কোন কোন শহর থেকে নলস্তা বের হয়েছে প্লিজ আমাদের আপডেট জানান। আমি অনেক অনেক শহরে অনেক শহরে গিয়েছি এবং খোঁজখবর নিয়েছি, আমার উকিলের সাথে উকিলের মাধ্যমেও খোঁজখবর নিয়েছি। আমি ভুয়া ভিডিও আপলোড করি না, আপনারা ভালো করেই জানেন আমি ভুয়া ভিডিও আপলোড করি না, যেটা করি সেটা রিয়েল করি এবং আমি কম ভিডিও ছাড়ি যাতে আপনাদের সঠিক তথ্যটা দিতে দিতে পারি। কাতানিয়া থেকে কাতানিয়া থেকে স্পন্সর ভিসা বের হয়েছে, কাতানিয়া থেকে স্পন্সর নলস্তা বের হয়েছে। তো বাংলাদেশি ভাইরা এবার আমি যেটা বললাম, বাংলাদেশি ভাইরা কিন্তু প্রচুর পরিমাণ ভিসা পাবে এবার। ডোমেস্টিক ডোমেস্টিক স্পন্সর কিন্তু বের হয়েছে কাতানিয়া থেকে। তারপর রোম শহর থেকে রোম শহর থেকে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক এই তিনটাই বের হয়েছে। কারা কারা রোম শহরে আবেদন করেছিলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কোন কোন শহর থেকে আপনারা নলস্তা পাইছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ ভিসা মানে কোন কোন শহর থেকে নলস্তা বের হয়েছে আপনাদের অনেক দিন পর আমি আপডেট দিচ্ছি এবং যাচাই বাছাই করেই আপডেট দিচ্ছি। এবং ছোট ছোট শহরগুলো থেকে এগ্রিকালচার নলস্তা বের হয়েছে, ছোট ছোট শহর থেকে। শেষের দিক থেকে ভিএফএস গ্লোবাল অনেকেরই ভিসা বেশি বেশি করে ছেড়ে দিবে, কারণ অনেকেরই আন্ডার প্রসেসিং আন্ডার প্রসেসিংয়ে দেখাচ্ছে, অনেকেরই অনেকের নলস মানে ভিসা পাইছে, অনেকের ভিসা পাইছে, অনেকের রিজেক্ট হয়েছে সেটাও পাইছে, রেডি ফর কালেকশন যে অনেকেরই মেসেজ গেছে, আমাকে অনেকেই ভাই মেসেজ জানাইছে, মেসেজ দিয়ে জানাইছে ভাই আমার রেডি ফর কালেকশন, আমাকে ভিএফএস গ্লোবাল বলছে ভিসা নিয়ে আসার জন্য। কেউ বলছে ভাই আমি অরিজিনাল পাইছি, কেউ বলছে আমার আমারটা রিজেক্ট দিয়ে দিয়েছে, অনেকে অনেক রকম কথা বলতেছে। তো বাট এবার থেকে এই এই মাসের শেষে থেকে প্রচুর পরিমাণ বাংলাদেশি ভাইরা ভিসা পাবে, প্রচুর পরিমাণ ভিএফএস গ্লোবাল ভিসা দিবে, প্রচুর পরিমাণ। বেশি দিন আপনাদের অপেক্ষা করতে হবে না, আর কিছুদিন অপেক্ষা করুন, প্রচুর পরিমাণ আপনারা ভিসা পেয়ে যাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত নলস্তা পাননি তারা নলস্তা অলরেডি উঠতেছে, নলস্তা উঠতেছে, প্রত্যেকটা শহর থেকেই কিন্তু নলস্তা উঠতেছে। সিসিলি থেকে ডোমেস্টিক এগ্রিকালচার নলস্তা বের হয়েছে, সিসিলি থেকে ডোমেস্টিক আর এগ্রিকালচার নলস্তা বের হয়েছে। সিসিলিতে কারা কারা আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, স্পন্সর না এগ্রিকালচার না ডোমেস্টিক কারা কারা আবেদন করেছেন এবং কোন কোন শহর থেকে আপনারা জানতে চান যে আপডেট চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কোন শহরে আপনারা কোন কোন ক্যাটাগরিতে আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মিলান শহরে, মিলান শহরে কিন্তু অনেক নলস্তা বের হয়েছে। মিলান শহরে কারা কারা মিলান শহরে আবেদন করেছেন, স্পন্সর কিন্তু নলস্তা বের হয়েছে, স্পন্সর নলস্তা মিলান শহর থেকে। তারপর ভ্যানিস থেকে বের হয়েছে, ভ্যানিস থেকে স্পন্সর স্পন্সর বের হয়েছে, তারপর ডোমেস্টিক বের হয়েছে, ভ্যানিস ভ্যানিস সিটি থেকে স্পন্সর ডোমেস্টিক দুটাই বের হয়েছে। দু হাজার তেইশ সাল দু হাজার চব্বিশ সালে যারা আবেদন করেছেন এগ্রিকালচার স্পন্সরে এবং ডোমেস্টিকে যারা আবেদন করেছেন এখনও অনেকেই নলস্তা পাননি। এবং কারা কারা কোন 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 শহরে আবেদন করেছেন, কোন কোন শহরে আপডেট চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কোন কোন শহরে আপনারা স্পন্সরে না এগ্রিকালচারে না ডোমেস্টিকে আবেদন করেছেন, কোন কোন শহরে আপডেট পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি যাচাই বাছাই করে আপনাদের আমি অবশ্যই জানাবো। আমি দোয়া করি আমার বাংলাদেশি ভাইদের যেন মনের আশা পূরণ হয়, আর প্রত্যেকটা বাংলাদেশি ভাইয়েরা যেন ইতালিতে আসতে পারে, আমি সেই দোয়াই করি। এবং আমি অনেক দিন পর ভিডিও আপলোড করতেছি, কারণ ফেক মিথ্যে বানোয়াট ভিডিও তৈরি করে তো কোনো লাভ নাই, কারণ যেটা রিয়েল আমি সেই ভিডিও করে থাকি, আপনারা সবাই ভালো করে জানেন এবং আমাকে অনেকে আপনারা সাপোর্ট করেন, অনেকে ভালোবাসেন, এই কারণে আপনাদের আমি আপনার সঠিক তথ্যটা দিয়ে থাকি। যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। কার দোয়া কবুল হয়ে যায় সেটা তো আর বলা যায় না, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। কথা হলো, আরেকটা কথা হলো, বাংলাদেশি ভাইরা এবার প্রচুর পরিমাণ ভিসা পাবে, বাংলাদেশি ভাইরা এবার প্রচুর পরিমাণ ভিসা পাবে। যারা অনেকেই ভিএফএস গ্লোবালে জমা দিয়েছেন পাসপোর্ট, যারা এখনও পর্যন্ত ডেট পান নাই বা অনেকেই ডেট পেয়েছেন, তো তাদের জন্য শুভকামনা রইল যে তাড়াতাড়ি জমা দিন, ইনশাল্লাহ আপনাদের খুব তাড়াতাড়ি ভিসাটা হয়ে যাবে। যারা অনেকেই জমা দিয়েছেন আট মাস ন মাস হয়ে গেছে, তারা খুব তাড়াতাড়ি আপনারা ভিসাটা পেয়ে যাবেন। ভিএফএস গ্লোবাল এই মাসের শেষের দিকে প্রচুর পরিমাণ বাংলাদেশকে ভিসা দিবে, প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ বাংলাদেশকে ভিসা দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।